আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটিতে আলোচনার বিষয় সংযুক্ত আরব আমিরাতের এই মুহূর্তে বর্তমানে যদি আপনি আসতে চান আপনার খরচ কেমন পড়বে। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান জানার অনেক কিছু আছে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন সংযুক্ত আরব আমিরাতের সবার আগে নিউজটি পেতে। সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে ধরেন ভিসা খোলা, আপনি কত টাকা খরচ বা এই বিষয়ে আপনি যদি আমার কাছে জানতে চান সেই প্রশ্নের উত্তরে আমি আপনাকে বলবো, সংযুক্ত আরব আমিরাতের অনেক কোম্পানি আপনাকে কিন্তু ফ্রি ভিসা দেয়। সেক্ষেত্রে আপনার দেশ থেকে আসার যে মেডিকেল টেস্ট বা আপনার পাসপোর্ট বা আপনার যে বিমান ভাড়া, এই খরচটাই আপনার পড়বে। আর সেই ক্ষেত্রে আপনি যদি ফ্রি ভিসা নেন, ফ্রি ভিসা আসলে ফ্রি হয় না, ফ্রি ভিসা বলে কোনো শব্দ নয়, সেটা যে কোনো একটা কোম্পানি থেকে আপনাকে নিতে হয়। আর এই কোম্পানি থেকে নেওয়ার ফলে আপনাকে আপনার খরচ কিছুটা আপনাকে এক সিস্টেমের হয়। ফ্রি ভিসাগুলোর রেটগুলা, যে রেটটা আমি বলবো সেটা 19-20 হতে পারে, তবে খরচগুলো মোটামুটি কোথাও 2-4-5 হাজার টাকা কম বা কোথাও বেশি এরকম হয়ে থাকে। ফ্রি ভিসা যারা আসতে চান তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে বিমান ভাড়া এবং কি এখানকার ভিসা লাগাতে যে খরচটা হয় তা সম্পূর্ণ দিতে হয়। এবং কি এখানে যারা ভিসা করে দেন তাদের একটা কন্ট্রাক্ট থাকে যে আপনার এখানে সম্পূর্ণ খরচ তারা বহন করবে ভিসা লাগানো পর্যন্ত। আপনি ভিসা লাগানোর পরে আপনাকে বাইরে কাজ করতে পারবেন কোনো রকম বাধা নিষেধ ছাড়া। ফ্রি ভিসার ক্ষেত্রে একটা বিষয় আপনাকে জানতে হবে, যে কোম্পানিটা আপনাকে ভিসা দিচ্ছে সে কোনো কাজ দিবে না, আপনি বাইরে আপনার মতো করে আপনি কাজ নেবেন। সেই ক্ষেত্রে আপনি কাজ আপনার মনের মতো করে খুঁজে নিতে হবে এবং আপনি করতে পারবেন। ফ্রি ভিসার ক্ষেত্রে এখানে ফ্রি ভিসা লাগাতে বর্তমানে আমি যে বিষয়টা দেখছি সেখানে 7 থেকে 8 হাজার দেরাম বা তার বেশি কম নিচ্ছে। সেক্ষেত্রে 8,000 দেরামও যদি ধরি বাংলায় 2,70,000-এর মতো। এর ভিতরে আপনার এই দেশে যারা অভ্যন্তরীণ আছে তাদের ক্ষেত্রে, আর দেশ থেকে যারা আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে হয়তোবা মেডিকেল টেস্ট বা আপনার ফার্স্ট এই এয়ার টিকিটের দামটা সংযোজন হবে। সেক্ষেত্রে আপনি 3 লক্ষ টাকা বা 3 লক্ষ সামথিং এদিক সেদিক হবে, 3 লক্ষ বা 3 লক্ষ 10-20 হাজার এরকম খরচ আসতে পারে। তো সব মিলে আপনার ফ্রি ভিসা আপনি যদি দুবাই আসতে চান আপনার 3 লক্ষ বা 3.5 লক্ষ টাকার একটা বাজেট আপনাকে হাতে রাখতে হবে। সেক্ষেত্রে আপনার অনুপাতিক হারে খরচ কমবে বা বাড়বে, সে যেই বলেন ট্রাভেল এজেন্সি বলেন, যার কাছে যেমন আপনি প্রায়োরিটি পান বা যার কাছ থেকে আপনি যেমন সুবিধা পাবেন তেমনই কস্টটা সে নিবে বা ধরবে। তো আজকের এই ছোট্ট আলোচনাটি আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ আশা করি। আপনাদের যাদের প্রশ্ন ছিল আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।